আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ভিডাল টেস্ট অর্থাৎ টাইফয়েডের টেস্ট করা হয়। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি বিশ মাইক্রো সেরাম, বিশ মাইক্রো সেরাম নিয়ে নিব। প্লেটের চারটা জায়গাতে টি ও টিএইচ এবং এএইচ বিএইচ এর জন্য বিশ মাইক্রো সেরাম নিয়ে নিলাম। এখন আমরা রিএজেন্ট অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি টিও এক ফোঁটা, এরপর দিচ্ছি টিএইচ এক ফোঁটা, এরপর আমরা দিব এএইচ, এএইচ দিব এক ফোঁটা, তারপরে এখন অ্যাড করব বিএইচ, বিএইচ দিব এক ফোঁটা। এএইচ এবং বিএইচ এটা হচ্ছে প্যারাটাইফয়েড ডিজিজ করে এবং টিও টিএইচ এটা হচ্ছে টাইফয়েড ডিজিজ করে। দুটাই আপনার সালমোনেলা ব্যাকটেরিয়া থেকে ডিজিজটা হয়। এখন আমরা ঘোরাবো ঘোরাবো দুই মিনিট, অর্থাৎ রোটেট করব। রোটেট করতে যেহেতু দুই মিনিট সময় লাগবে, তাহলে সে ততক্ষণে আমরা একটু ভিডিওটাকে স্কিপ করব। স্কিপ করে দুই মিনিট পরে আসব। আমরা দুই মিনিট স্কিপ করার পর এই অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন যে একটাও অ্যাগ্লুটিনেশন হয়নি, অর্থাৎ কোনোটাই ভাঙেনি। যদি ভাঙতো তাহলে পানি এবং বালির মিশ্রণের মতো দেখা যেত, দানা দানা দেখা যাইত। তা কোনোটাই যেহেতু ভাঙেনি সেহেতু আমরা ধরে নেব এটা নেগেটিভ, অর্থাৎ টাইফয়েড প্যারাটাইফয়েড কোনোটাই রোগীর হয়নি। যদি আপনাদের কারো কোনো মনে কোনো প্রশ্ন থাকে।